আসসালামু আলাইকুম। আমরা পঞ্চগড়ের মানুষই আবদুল্লাহ ভাইতে পাঁচশো মুরগির বাচ্চা ধরে যাচ্ছি যে আমার এতে আবার এলাকা আবার কুরকা করে। তো এই কুরকার বাচ্চালার বয়স আজ মনে করেন ছয় দিন, ভ্যাকসিন দেওয়া শেষ। এলা এই কুরকার বাচ্চালা বড় হচ্ছে, বড় হচ্ছে তো হচ্ছে মুখ মারে গেছে, অর্ধেক বস্তা ফিট খাই ফেলাইছে। এই শালারা রাক্ষস বাড়েছে ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোটামুটি। আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারতেছেন গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে কষ্ট হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারছেন। তো আমি আমার এক ভাই পঞ্চগড়ের বাসিন্দা, ওনাকে পাঁচশো পিস টাইগার মুরগির বাচ্চা দিছিলাম আমার এখান থেকে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার খামারের আগের একটা ভিডিও। তো এটার পিছনে মূলত আজকের আমি ভয়েস দিতেছি। তো যাই হোক, গতকালকের আগের দিন ভাই মূলত আমার কাছে একটা ভিডিও পাঠাইছে, যে বলতেছে ভাই আমি আপনার বাচ্চাগুলোর একটা রিভিউ দিব। পরে বলতে বলছিলাম যে বাইরে আসলে ঠিক আছে, আপনি যা সত্যি কথা আপনি ওইটাই বলবেন। এবং হচ্ছে এই ভিডিওটা, এই ভিডিও ফুটেজটা আমি আমার এই চ্যানেলের মধ্যে আমার যে সকল সাবস্ক্রাইবার ভাই আছে তাদেরকে শেয়ার করব। তো দেখতে পারতেছেন একদিন বয়সের বাচ্চাগুলো সাধারণত এরকম হয়, পা খাটো এবং মোটা। আর এখানে হচ্ছে মূলত তিন থেকে চারটা কালার এখানে হবে, খাকি, তারপরে হচ্ছে একেবারে লাল এবং কালো, কালো ফোটা ফোটা এরকম। টাইগার মুরগির মূলত হচ্ছে চার পাঁচটা কালারই হয়, এর থেকে বেশি হয় না। তো যাই হোক, পঞ্চগড় দেওয়ার পরে ভাই যেহেতু ও একেবারে উত্তরবঙ্গের একেবারে শেষ প্রান্তের সীমানায় অবস্থিত ভাইয়ের বাসা, তো সেক্ষেত্রে কিন্তু আমি একটু ভয়ে ছিলাম। সেটা হচ্ছে আমাদের এদিকে সবেমাত্র হালকা হালকা শীত পড়তেছে, কিন্তু ওনাদের এদিকে দীর্ঘ আরও এক মাস আগে থেকে ভালো শীত পড়ছে। তো তারপরেও আসলে ভাই একটা রিস্ক নিয়ে নেয়। পরবর্তীতে আমি দুইটা গাড়ি পাল্টানোর পরে একেবারে পঞ্চগড় বাচ্চাগুলো পৌঁছাইতে সক্ষম হয়েছে। আর আমি কিন্তু আসলে পঞ্চগড় যাই নাই, আমার এখান থেকে একটা বাসের মধ্যে উঠায় দেওয়া হয়েছে, পরবর্তীতে ওইখানে বাস কন্ট্রাক্টর আরেকটা গাড়িতে উঠায় দিছে। তো এইভাবেই মূলত হচ্ছে বাচ্চাগুলো শেষ পর্যন্ত ভাইয়ের হাতে গিয়ে পৌঁছাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাই কি রিভিউ দেয় অবশ্যই আপনাদেরকে ওইটা শোনাবো। এবং পঞ্চগড়ের মানুষের ভাষা মূলত হচ্ছে কীরকম হয় এটাও আপনারা আজকে শুনবেন আশা করি। আমাদের চৌষট্টি জেলার, বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের ভাষা কিন্তু অ্যাকচুয়ালি চৌষট্টি রকম হয়ে থাকে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন আমি বাচ্চাগুলো মূলত ব্রুডিংয়ে দেওয়ার আগে আমি ইয়া দিছিলাম, কি বলে যে একটা প্লাস্টিকের সালার চট বিছায় তারপরে বাচ্চাগুলো ছাড়ছিলাম। এগুলো অন্য আরেকজনের বাচ্চা ছিল, তো যেহেতু বাচ্চাগুলো পৌঁছাইতে একটু লেট হবে, পরবর্তীতে চিন্তা করছিলাম যে আমার এখানে ছাইরা হালকা কিছু খাবার পানি দেই। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। পরবর্তীতে বাচ্চা এখানে ছাড়ি এবং অল্প কিছু খাবার দেই, লাইসোভিটের পানি দেই এবং দেন হচ্ছে এগুলো বাচ্চা নিয়ে পরবর্তীতে ডেলিভারি করি। তো এখনও মোটামুটি আমার কিছু অর্ডার আছে কুমিল্লার জেলা থেকে দুই ভাইয়ে, এক প্রবাস থেকে এক ভাই একশো পিসের অর্ডার করছে একদিনের বাচ্চা, আবার আরেক ভাই দুশো পিস বাচ্চার অর্ডার করছে। তো আশা করি পরবর্তী হ্যাচিংয়ের মধ্যে আমি এগুলো পাঠিয়ে দিব যে কোনোভাবেই হোক। তো যাই হোক, এখানের কথা বাড়াচ্ছি না, চলুন পঞ্চগড়ের ভাই ভিডিওতে কি বলছে সেটা শুনে আসি এবং হচ্ছে ওনার বাচ্চাগুলোর কোয়ালিটি কীরকম হয়েছে, উনি কি বলে, প্লাস পরবর্তীতে আমার যে মতামত ওইটা আমি বলতেছি।
আসসালামু আলাইকুম। আমরা পঞ্চগড়ের মানুষই আবদুল্লাহ ভাইতে পাঁচশো মুরগির বাচ্চা ধরে আসছি, যে আমার এতে আবার এলাকা আবার কুরকা করে। তো এই কুরকার বাচ্চালার বয়স আজি মনে করেন ছয় দিন, ভ্যাকসিন দেওয়া শেষ। এলা এই কুরকার বাচ্চালা বড় হচ্ছে, বড় হচ্ছে তো হচ্ছে মুখ মারে গেছে, অর্ধেক বস্তা ফিট খাই ফেলাইছে। এই শালারা রাক্ষস বাড়েছে ভালো। আবদুল্লাহ ভাইতে আমরা ফোন দিয়েছি, ফোন দিয়ে পরামর্শ নিয়েছি। এটা আবার গার্লফ্রেন্ডের মতো লোক, যতক্ষণ ইচ্ছা তখন কথা কও, টক টাইম ফ্রি, ও সময় যাচ্ছে ভালো। আবদুল্লাহ ভাইতে আমার পরামর্শ দিয়ে এই পর্যন্ত আনিল। ওর ভিডিও দেখে দেখে আমরা এই মুরগি বাচ্চালা অর্ডার দিছু। তাহলে অর্ডার দিলে একটা মুই একটা এলা খামারি, হপার টপার সব রেডি, সব কিছু রেডি করে মুরগির বাচ্চা উঠানো। এলা আল্লাহ ভরসা, পঁয়তাল্লিশ দিনের দিন দেখা যাক কি হয়। আবদুল্লাহ ভাই আমার এতে আসিবে, আসক, মুরগির বাচ্চা দিয়ে খিলাই দিন।
তো যাই হোক, আপনারা হয়তো এতক্ষণ ভাইয়ের মধু মাখানো কণ্ঠে খুব সুন্দর মতামত শুনছেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর আরেকটা কথা আসলে না বললেই নয়, ভাই মূলত খুব রসিক মানুষ। ভাইয়ের সাথে যতই কথা বলছিলাম আমার কাছে আসলেই অনেক ভালো লাগছে বিদায় কিন্তু কথা বলছি। আমি যতটুকু জানি ভাইকে আমার পক্ষ থেকে সর্বোচ্চ মানে দিক নির্দেশনা দিছি। তো তারপরে আলহামদুলিল্লাহ ছয় দিন বয়সের বাচ্চা আপনারা দেখতেই পারতেছেন মাশাল্লাহ, এটা আসলে বলার কিছু নাই। তো যদিও আসলে ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে, হয়তো ভিডিও কোয়ালিটি একটু লো হইতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আর এর ভিতরেও আমি বিভিন্ন জায়গাতে বাচ্চা দিছি, আসলে সবাই যারা আমার সাথে যোগাযোগ করে আমি চেষ্টা করি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা আসলে নেওয়ার পর আমারে ভুলে যায়, আসলে আমি তো জানিনি একটা ব্যস্ত মানুষ, সব সময় আসলে সবাইকে ওইভাবে খোঁজ খবর নিতে পারি না। তো তারপরেও যারা আমারে স্মরণ করে আমি চেষ্টা করি সর্বোচ্চভাবে তাদেরকে সহায়তা, তা তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো যাই হোক, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা রইল। আর আরেকটা কথা হচ্ছে, ভাই মূলত আমারে বলছিল বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওই টাইমে আসলে সব কিছু মিলায়া যাইতে পারতেছিলাম না। আর আমার বাসা থেকে পঞ্চগড়ের দূরত্ব হচ্ছে প্রায় সাড়ে পাঁচশো থেকে পাঁচশো আশি কিলোর মতো আমার বাড়ি থেকে। তো ধরেন যাতায়াত করতে গেলে মোটামুটি তিন দিনের একটা সফর। তারপরেও যেহেতু পঞ্চগড় বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওইখান থেকে দেখা যায়, তো সেজন্য আসলে প্ল্যানিং আছে ভবিষ্যতে যাব। আর এই কথাটাই হয়তো বাইরে বলছিলাম, কিন্তু ভাই আসলে ভিডিওতে বলে দিল। তো তারপরেও যদি যাই অবশ্যই ভাইয়ের সাথে তো দেখা হবে এবং ভাইয়ের ফার্মের ভিডিও তো অবশ্যই দিব। আমি একটু সুস্থ হয়ে নেই, তারপরে এটা আসলে প্ল্যানিংয়ের মধ্যে রাখছি আমি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমারে কল করবেন সরাসরি। আমি যদি আমার ফোন হাতে থাকে তাহলে অবশ্যই কথা বলার চেষ্টা করব, চেষ্টা করব না, কথা বলবো। আর যদি আসলে অনেক কল আইসা পড়ে সেক্ষেত্রে তো আসলে কিছু করার থাকে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। কথার মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।